আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদাকাল্লাহুল আযীম। দূরের কাছের দেশের ও প্রবাসীর যারা যেখান থেকে যুক্ত হয়েছেন GTV র বিশেষ আয়োজন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা অনুষ্ঠানে আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আজকের এই চমৎকার আয়োজনে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, আজকের আলোচ্য বিষয় হলো শিক্ষকের মর্যাদা। আর শিক্ষকের মর্যাদা বিষয়ে আলোচনা করার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের শিক্ষার্থীদেরকে। আসুন আমরা প্রথমেই তাদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী জুনাইনা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ তোমাকে। এই পর্যায়ে পরিচয় করিয়ে দিতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস আরিশা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এ পর্যায়ে পরিচয় করিয়ে দিতে চাই ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তাবাসসুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। পরিচয় করিয়ে দিতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আদিভা আফসিন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমার হাতের বাম পাশে আরও চারজন শিক্ষার্থী রয়েছে, তোমাদের সাথেও আমরা পরিচয় হব। প্রথমে পরিচয় করিয়ে দিতে চাই ইউকা কলেজের স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী মেহজাবিন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। পরিচয় করিয়ে দিতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মারিয়াম বিনতে আনিস।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের মাঝে আমন্ত্রিত হয়ে এসেছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নাবিলা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সর্বশেষ পরিচয় করিয়ে দিতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ফাতিন আকন্দ আনিশা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে পরিচয় হলাম। আমাদের শিক্ষার্থীদের সাথে অংশগ্রহণ করেছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের সেক্রেটারি জেনারেল ও CEO AHM Sajjad Hussain, education, child development and motivation expert.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।
ওয়ালাইকুম সালাম। স্যার, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়ে আলোচনায় এসেছি, আজকে আমরা শিক্ষকের মর্যাদা সম্পর্কে আলোচনায় এসেছি শিক্ষার্থীদেরকে নিয়ে। শিক্ষার্থীদের মাধ্যমেই আমরা শুনব যে আসলে শিক্ষকদের প্রতি আমাদের কেমন মর্যাদা রাখা উচিত, তাদেরকে কেমন সম্মান দেওয়া উচিত এবং তাদের সাথে আমাদের আচরণ কেমন হবে, এ বিষয়ে আলোচনা করবে শিক্ষার্থীরা। আমরা শুনবো, কিন্তু শুরুতেই আমাদের মাঝে ইউকা কলেজের স্কুলের সম্মানিত সিও স্যার এসেছেন, তার থেকেই জানতে চাই শুরুতেই যদি আপনি এই যে শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা আজকে শিক্ষকের মর্যাদা সংক্রান্ত একটি আলোচনার আয়োজন করেছি, এই আয়োজনটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক ধন্যবাদ আপনাকে। একটি প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা হচ্ছে। সম্প্রতি শিক্ষকদের বিভিন্ন দাবি দেওয়া এবং শিক্ষকদের মর্যাদা বা শিক্ষকদের করণীয় বিষয়গুলো নিয়ে সামাজিক মাধ্যমগুলোতে বেশ সরব দেখা যাচ্ছে। এর সাথে সাথে স্যাটেলাইট মাধ্যমেও এগুলো দেখা যাচ্ছে। তো এই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ আজকের এই বিষয়টি নিয়ে এসেছেন এবং আমাদের ছোট্ট ছোট সোনামণিরা, শিক্ষার্থীরা তাদের এই জীবনের শুরুতেই শিক্ষকদের মর্যাদা সম্পর্কে তারা নিজেরা জ্ঞান অর্জন করেছে এবং এখানে বলবে এবং তারা বলছে, এবং পাশাপাশি শিক্ষকদের যে কী ধরনের মর্যাদা দেওয়া উচিত বা মর্যাদা থাকা উচিত এই ব্যাপারটা ছোট থেকে তারা উপলব্ধি করছে। এটি খুবই আশাব্যঞ্জক দিক, খুবই গুরুত্বপূর্ণ দিক। তারা যদি ছোট থেকেই শিক্ষকদের ব্যাপারে এরকম একটা ধারণা রাখে, স্পষ্ট ধারণা রাখে, তাহলে তারা শিক্ষকদের সম্মান করবে, শিক্ষকদের কাছ থেকে কিছু নিবে তারা। দেখি তারা কিভাবে এটাকে ব্যাখ্যা করে এবং শিক্ষকদের মর্যাদা সম্পর্কে তাদের ধারণা কি, আমিও একটু দেখতে চাই আজকে।
অসংখ্য ধন্যবাদ। জি, আমরাও সেই আগ্রহী আছি। আমাদের দর্শক শ্রোতা যারা আপনারা দেখছেন, নিঃসন্দেহে আপনারাও সেই আগ্রহী বসে আছেন যে শিক্ষার্থীরা কিভাবে শিক্ষকদের মর্যাদা সম্পর্কে এক্সপ্লেন করে। প্রথমেই আমরা জানতে চাইব আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী জুনাইনা, তোমার থেকে মামুনি জানতে চাই শিক্ষক শব্দের অর্থ কি?
ধন্যবাদ স্যার আমাকে প্রশ্ন করার জন্য। শিক্ষক শব্দের অর্থ হতে পারে ১. পাঠদানকারী ব্যক্তি, ২. ভালো পথ দেখানো ব্যক্তি, ৩. খারাপ থেকে বাঁচাতে শেখানো ব্যক্তি, ৪. আরবিতে বলা হয় মুআল্লিম, ৫. ইংরেজিতে টিচার।
ইংরেজিতে বলা হয় টিচার। অসংখ্য ধন্যবাদ তোমাকে, খুব চমৎকার তুমি বলেছো। এই পর্যায়ে আমরা জানবো যে শিক্ষক কি, শিক্ষক কাকে বলে। আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মেহজাবিনের থেকে আমরা জানবো যে শিক্ষক কি, শিক্ষক কাকে বলে।
শিক্ষক হলেন সেই ব্যক্তি বা উৎস যার কাছ থেকে আমরা জীবনের যে কোনো শিক্ষা, নীতি ও অভিজ্ঞতা অর্জন করি। শিক্ষক মানে শুধু বিদ্যালয়ে পড়ানো একজন মানুষ নয়, বরং যিনি বা যারা আমাদের কিছু শেখায় তিনিই আমাদের শিক্ষক।
মাশাআল্লাহ, খুব চমৎকার তুমি বলেছো, যারাই আমাদের কিছু শেখায় তারাই আমাদের শিক্ষক।
শিক্ষক।
অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার থেকে জানতে চাই যে শিক্ষার্থীরা শিক্ষক শব্দের অর্থ এবং শিক্ষক কি কাকে বলে ডেফিনেশনটা দিয়ে শুরুটা করলো, আপনার কাছে কেমন লাগলো?
চমৎকার যে শিক্ষক তো বাংলা শব্দ, সেখান থেকে আমাদের ছোট্ট সোনামণি এর আরবি শব্দ বলেছে, ইংলিশ শব্দ বলেছে এবং এর ডিফিনেশনটা অত্যন্ত চমৎকারভাবে বলেছে যে যারা পথ প্রদর্শন করে, পথ দেখায়।
হুম হুম
অপরপক্ষে আরেকজন ছোট্ট সোনামণি সে চমৎকারভাবে এর ডিফিনেশনগুলো দিয়েছে যে বিদ্যালয় থেকে শুরু করে নিয়ে জীবন চলার পথে যেখানে বা যেভাবেই যিনি বা যারা আমাদেরকে কোনো কিছু শেখান তারাই মূলত আমাদের শিক্ষক ওস্তাদ।
হুম হুম
তো সেই জায়গাগুলো শাব্দিক এবং পারিভাষিক যে সংজ্ঞায়ন করা, এই জায়গাটা অত্যন্ত চমৎকারভাবে ছোট্ট দুই সোনামণি করেছে। খুবই চমৎকার তাদের পরিবেশনা ছিল।
অসংখ্য ধন্যবাদ আপনার কাছে, আমরা আবারও ফিরে আসব। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা জানব আমাদের জীবনে যখন আমরা জন্ম নিয়েছি, এই জন্মজীবনে, এই দুনিয়ার জীবনে আমাদের প্রথম শিক্ষক কে ছিল জানবো আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মারিয়াম তোমার থেকে।
ধন্যবাদ স্যার আমাকে একটি চমৎকার প্রশ্ন করার জন্য। আমাদের মা বাবা আমাদের জীবনের প্রথম শিক্ষক, কারণ তারা আমাদের কথা বলা, চলাফেরা, শিষ্টাচার, নৈতিকতা ইত্যাদি জীবনের শুরু থেকেই শেখান। এরপর বিদ্যালয়ের শিক্ষকরা আমাদের প্রাতিষ্ঠানিকভাবে বইয়ের জ্ঞান দেন, সঠিকভাবে চিন্তা করতে শেখান এবং মানুষ হিসেবে গড়ে তোলেন। বন্ধুবান্ধব, সমাজ, প্রকৃতি এবং জীবনের অভিজ্ঞতা, এদের কাছ থেকে আমরা প্রতিনিয়ত নতুন কিছু শিখি। কখনো কোনো ভুল আমাদের শিক্ষা দেয়। শিক্ষক শুধু শ্রেণীকক্ষের শিক্ষক নন, বরং জীবনের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি মানুষ, এমনকি আমাদের নিজস্ব ভুলও একজন শিক্ষক।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার বলেছো। লাস্ট যে বাক্যটি বলে তুমি শেষ করেছো যে নিজস্ব ভুল, নিজের যে ভুলটা, এটাও এক ধরনের শিক্ষক।
শিক্ষা
আপনার কাছে স্যার এই বিষয়টা জানতে চাচ্ছি যে চমৎকারভাবে প্রথম শিক্ষককে জীবনের এখান থেকেই সে শুরু করেছিল এবং শেষের যে বাক্যটা সে বলল একজন শিক্ষার্থী হিসাবে যে নিজের ভুলটাও একজন ব্যক্তি জীবনের শিক্ষক, আপনি এটাকে কিভাবে এক্সপ্লেন করবেন?
না, আসলে জীবনে প্রথম শিক্ষক হচ্ছে বাবা মা। বাবা মাই আমাদেরকে পথ দেখান এবং আমাদেরকে শিক্ষা দেন। এরপরে আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করি, সেখানে আমাদের শিক্ষকগুলো থাকেন। এর পরবর্তীতে কিন্তু যখন আমরা বাস্তব জীবনে উপনীত হয়ে বাস্তব জীবনে আসি, তখন কিন্তু আমাদের ছোট ছোট ভুলগুলোও কিন্তু আমাদেরকে শিক্ষা দেয়। তো এই টোটাল শেখার যে একটা প্যাকেজটা, সে কিন্তু অত্যন্ত চমৎকারভাবে অল্প সময়ে তুলে ধরেছে।
মাশাআল্লাহ, আপনার কাছে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষকের মর্যাদা সংক্রান্ত কী ধরনের তথ্য দিয়েছেন, আর এই বিষয়ে শুনবো ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ফাতিন আকন্দ আনিশা তোমার থেকে।
শিক্ষকের মর্যাদা সংক্রান্ত একটি হাদিস আমি আপনাদের মাঝে পরিবেশন করতে যাচ্ছি। ইন্নামা বুইস্তু মুআল্লিমা, সহিহ মুসলিম, হাদিস নং ৮৬৭। এই হাদিসটির বাংলা অনুবাদ হল, নিশ্চয়ই আমি প্রেরিত হয়েছি একজন শিক্ষক হিসেবে। এই হাদিসটি থেকে আমরা জানতে পারি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর পক্ষ থেকে মনোনীত একজন মহান শিক্ষক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই বলা যায় শিক্ষকগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করে যাচ্ছেন। আমাদের উচিত তাদের শ্রদ্ধা করা।
আমাদের উচিত তাদের শ্রদ্ধা করা, সম্মান করা এবং যেভাবে আমাদেরকে শিক্ষা দেয় সেটা অনুসরণ করে বাস্তব জীবনে কাজ করা। অসংখ্য ধন্যবাদ ফাতিন আকন্দ আনিশা, তুমি চমৎকারভাবে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটা আমাদের মাঝে পরিবেশন করেছো এবং হাদিস থেকে যে শিক্ষাটা আমরা পেতে পারি সেই শিক্ষাও তুমি আমাদেরকে শুনিয়েছো। স্যার, এই যে হাদিসটা আমাদের ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী, সেই হাদিস পাঠ করেছেন, হাদিসের অর্থ বলেছেন এবং শিক্ষা সহ সেটা উপস্থাপন করেছেন। এখন এসে এটা উপলব্ধি করছেন। আপনার কাছে কেমন মনে হয়, শিক্ষার্থীরা যদি এইভাবে করে উপলব্ধি করে করে পড়াশোনা করে তাহলে তাদের ব্যক্তি জীবনে এই পড়াশোনা কেমন প্রভাব ফেলবে?
এই যে একটা উপলব্ধি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে মনোনীত একজন শিক্ষক, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, যে গুণাবলী, যে নৈতিকতা, যে দক্ষতা, যে দূরদর্শিতা, যে প্রজ্ঞা বা হিকমাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্জন করেছিলেন এবং যেভাবে তিনি শিক্ষকতা করেছেন, সমাজ গঠন করেছেন, শিক্ষা দিয়েছেন, সেই গুণাবলীও কিন্তু শিক্ষকের মধ্যে থাকতে হবে।
শিক্ষক থাকতে হবে,
তাহলেই কিন্তু সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রকৃতপক্ষে যে শিক্ষক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুভূতি ছিল বা আদর্শের উপর ছিল, সেটা কিন্তু বাস্তবায়িতভাবে বোঝা যাবে।
প্রকৃতপক্ষে একজন আদর্শের মধ্যে ছিল। অসংখ্য ধন্যবাদ। আপনি খুব চমৎকার বলছিলেন যে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একজন সর্বশ্রেষ্ঠ শিক্ষক ছিলেন, তার থেকেই তো আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
শিক্ষক ছিলেন
যদিও আজকে আমরা শিক্ষকদের মর্যাদা সম্পর্কে আলোচনায় আছি। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা শুনব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র গ্রন্থ আল কোরআনে কিভাবে শিক্ষকদের সম্পর্কে তথ্য দিয়েছেন। আর এই বিষয়ে তথ্য দেওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস আরিশা।
ধন্যবাদ স্যার। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা একটি আয়াতে বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। অর্থ, যেমন আমরা তোমাদের মাঝে তোমাদের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছি যে তোমাদের পরিশুদ্ধ করে, তোমাদের কাছে আমার আয়াত পাঠ করে শোনায়, তোমাদের কিতাব এবং প্রজ্ঞা শিক্ষা দেয় এবং তোমাদের এমন বিষয় শিক্ষা দেয় যা তোমরা পূর্বে জন্মগতভাবে জানতে না।
মাশাআল্লাহ, খুব চমৎকারভাবে তুমি আমাদেরকে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রক্রিয়ায় আমাদেরকে শিক্ষা দিতেন এবং সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন এবং সেটা আমাদের জন্য এখন লিপিবদ্ধ কিতাবে রয়েছে, তুমি সেই ধারণা আমাদেরকে দিয়েছো। অসংখ্য ধন্যবাদ তোমাকে জান্নাতুল ফেরদৌস আরিশা। স্যার, এই বিষয়ে আপনার কাছে আসব, আপনার কাছে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো করব, কিন্তু তার আগে একটা বিষয় জানতে চাই। আজকের সমাজে আমরা দেখছি যে শিক্ষকের মর্যাদা নিয়ে আমরা নানা ধরনের কথা বলছি, যেমন আমাদের শিক্ষার্থীরাও কিন্তু তাদের মর্যাদা নিয়ে কথা বলছে। এই শিক্ষকের যখন কোনো ধরনের সুবিধার কথা বলতে বলা হয়, আর্থিকের বিষয়গুলো ইদানিংকালে আমরা দেখছি কিন্তু আমাদের সমাজে সেটা হচ্ছে শিক্ষকরা আন্দোলন করছে এবং সেখানে তার শিক্ষার্থীরাই তাদেরকে আবার তাড়িয়ে দিচ্ছে।
অবশ্যই, ঠিক।
শিক্ষার্থীরা তো অবশ্যই যারা তাড়াচ্ছে তাদেরকে পুলিশরা, তারা তো শিক্ষার্থী, হ্যাঁ একসময় তারা শিক্ষার্থী ছিল, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বা প্রশাসনের বিভিন্ন জায়গায় আসছে যারা একসময় তারা শিক্ষার্থী ছিল, তাদের এরকম হয়েছে, রাইট। আসলে এক শিক্ষকের মর্যাদা আলোচনা হচ্ছে, তো আমরা শিক্ষকের মর্যাদা বলতে এর যে ওয়াইড সেন্স, এটা আমাদের মধ্যে আসলে নেই। সমস্যা হচ্ছে এইখানে আমরা শিক্ষকের মর্যাদা বলতে এরকমই মনে করি যে শিক্ষক দেখা হলে সালাম দিতে হবে, শিক্ষক কাছে আসলে দাঁড়াতে হবে, বা এই জাতীয় বিষয়গুলো আমাদের কাছে কেমন যেন মনে হয় যে সমাজে প্রচলিত আছে। কিন্তু শিক্ষকদের মর্যাদা বলতে তার যে লাইফস্টাইল, তার ব্যক্তি জীবন, এই জীবনের প্রত্যেকটা পর্যায়ে তাকে যে উন্নতভাবে থাকতে হবে, তার লাইফস্টাইল উন্নত করা দরকার এবং তাকে সেই জায়গায় রাখা দরকার। একজন শিক্ষক যদি তার কাছে আর্থিক সমস্যা থাকে তাহলে সে সুন্দর সুন্দর পোশাক পরবে কোত্থেকে? একজন শিক্ষক যদি তার আর্থিক সমস্যা থাকে তাহলে ভালো জায়গায় থাকবে কি করে? একজন শিক্ষকের যদি আর্থিক প্রবলেম থাকে সে যদি তার সন্তান সন্ততি কীভাবে লালন পালন করবে এবং সে তো ভালো কিছু চিন্তা করতে পারবে না।
তার সন্তান সন্ততি।
আর একজন শিক্ষক যদি খুব জীর্ণ শীর্ণ অবস্থা থেকে এসে শিক্ষার্থীদের সামনে বলে যে তোমরা বড় হলে এই হবা সেই হবা, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, বড় বড় স্বপ্ন দেখায়, অথচ নিজেদের মধ্যে সেটা নেই, নিজেদের লাইফস্টাইল হচ্ছে জীর্ণ শীর্ণ, তাহলে তো এই শিক্ষকের কথায় স্টুডেন্টরা প্রভাবিত হবে না। সেজন্য আমাদের উচিত এই সালাম দেওয়া, দাঁড়িয়ে সম্মান করা, এর থেকেও বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তার লাইফস্টাইলকে উন্নত করবার জন্য আর্থিক এবং অন্যান্য যত ধরনের সুবিধা দেওয়া দরকার সেই সুবিধাগুলো নিশ্চিত করা। তখনই আমরা বলতে পারবো যে না, হ্যাঁ, শিক্ষকদেরকে মর্যাদা দেওয়া হয়েছে। আসলে বিষয়টা কিন্তু এইখানেই গুরুত্বপূর্ণ বিষয়। সম্প্রতি কিন্তু এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু কেউ কিন্তু বলছে না যে তাদের আর্থিকভাবে খুব স্বাবলম্বী করা দরকার, যাতে করে তারা মর্যাদাবান হয়ে, মর্যাদাশীল হয়ে সমাজে থাকতে পারে এবং তার লাইফস্টাইলটা পরিচালনা করতে পারে।
অসংখ্য ধন্যবাদ। হচ্ছে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সেই আহ্বান করব যে যারা শিক্ষকদের দায়িত্বে রয়েছেন, যারা শিক্ষকরা হচ্ছে এই জাতির মেরুদণ্ড, এদেরকে যদি আমরা শক্ত করে দাঁড়িয়ে রাখতে চাই তাহলে অবশ্যই তাদের পেছনে আমাদেরকে ব্যয় করতে হবে, তাদেরকে চিন্তা করার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিতে হবে। আর যদি আমরা তাদেরকে নিয়ে চিন্তা না করি তাহলে কিন্তু দেশ জাতি সকলেই আমরা ক্ষতিগ্রস্ত হব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন updated knowledge academy UCA collegiate school presents দ্বীনের পাঠশালা অনুষ্ঠান। এ পর্যায়ে আমরা জানব একজন শিক্ষকের কী ধরনের গুণাবলী থাকা দরকার এবং বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে শিক্ষা দিয়েছেন সেই বিষয়টাই মূলত Adiba Afsin, updated knowledge academy UCA collegiate স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমার থেকেই জানতে চাই তুমি এই বিষয়টাকে কিভাবে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবে।
ধন্যবাদ স্যার আমাকে এই প্রশ্নটি করার জন্য। শিক্ষক হলেন আলোর বাহক, যিনি মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যান। সূরা আল বাকারা আয়াত 151। এই আয়াতে যোগ্য মানুষ গঠনের জন্য প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক হিসেবে চারটি কাজ করতেন। ১. কোরআনের আয়াত পাঠ করে শোনানো। এর মাধ্যমে সাহাবীগণ কোরআনের অধিকাংশ বক্তব্য সাধারণভাবে জেনে ও বুঝে ফেলতেন, কারণ তারা ছিলেন আরব। ২. পরিশুদ্ধ করা। এটিতে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের জীবন গঠন করতেন, তাদের চরিত্র ও অন্তরকে পবিত্র করতেন। ৩. কিতাব শিক্ষা দিতেন। এই কাজের মাধ্যমে অল্প যে কটি স্থানে সাহাবায়ে কিরাম কোরআনের অর্থ বা বক্তব্য বুঝতে পারতেন না, সেটি তিনি ব্যাখ্যা করে বুঝিয়ে দিতেন। ৪. হিকমা, প্রজ্ঞা, বিচক্ষণতা, অন্তর্দৃষ্টি শেখাতেন। তিনি শেখাতেন কিভাবে জ্ঞানকে সাধারণভাবে এবং সঠিকভাবে কাজে লাগাতে হয় এবং তা বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করতে হয়।
অসংখ্য ধন্যবাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চার প্রক্রিয়ায় মানুষ গঠন করতেন, সেই চারটি প্রক্রিয়ায় তুমি আমাদেরকে চমৎকারভাবে শুনিয়েছো। তুমি প্রথমত বলছো আয়াতিনা, আয়াত পাঠ করে শোনাতেন। দ্বিতীয়ত বলছো যে ওয়ায়ুযাক্কিহিম, পরিশুদ্ধ করতেন, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, কিতাবের শিক্ষা দিতেন, ওয়াল হিকমা, এবং হিকমার শিক্ষা দিয়ে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ গঠন করতেন। স্যার, আপনার থেকেই প্রথমে এই পর্বে জানতে চাচ্ছি, আমাদের একজন শিক্ষার্থী খুব চমৎকারভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চার প্রক্রিয়ায় মানুষ গঠন করতেন, চার প্রক্রিয়ায় তিনি শিক্ষা দিতেন, এই শিক্ষা সংক্রান্ত বিষয়টি আমাদের সমাজে যদি এই প্রক্রিয়ায় শিক্ষা দেওয়া হয় তাহলে সমাজটা কত সুন্দরভাবে সাজানো গোছানো হবে এবং সমাজের যারা শিক্ষিত হচ্ছে তাদের মাধ্যমে ইহকাল এবং পরকালটা কত চমৎকার হতে পারে।
চমৎকার কথা বলেছেন। এখানে যে শিক্ষার্থীরা কোরআনের আয়াত পাঠ করলেন এবং সেটার ব্যাখ্যা সহ বিস্তারিত আলোচনা তারা করলো, আসলে এই আয়াতের মাধ্যমে এবং তাদের আলোচনার মাধ্যমে শিক্ষকদের জন্য কিন্তু একটা বড় ধরনের শিক্ষা বা বড় ধরনের দিক নির্দেশনা আছে যে একজন শিক্ষক কিভাবে পাঠদান করাবে তার প্রক্রিয়া কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকটি শিক্ষকদের উচিত এই প্রক্রিয়াটা অনুসরণ করা। অর্থাৎ রাসূল সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে কোরআনের আয়াত পড়ে শোনানো এবং তাদেরকে জীবনকে পরিশুদ্ধ করা এবং কিতাবকে আরও বিস্তারিত শিক্ষা দেওয়ার পরেও কিন্তু তাদের জীবনে, তাদের লাইফস্টাইলে বিভিন্ন ধরনের প্রয়োজন আছে এবং জ্ঞান বিজ্ঞান বহুত শাখা পোশাখা আছে, সেগুলোও কিন্তু রাসূল সাল্লাম তাদেরকে শিখাতেন।
শিখিয়ে মানুষের মতো মানুষ গড়েছেন।
অর্থাৎ কিতাবের বাহিরে, পাঠ্যপুস্তকের বাহিরে যে বাস্তবিক জ্ঞান, সেগুলো কিন্তু আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে হবে। আর এই আয়াতের শেষ অংশ আরেকটা আছে, সেটা হচ্ছে এমন বিষয় রাসূল সাল্লাম তাদেরকে শিক্ষা দিতেন যে বিষয় সম্পর্কে তাদের আগে জানা ছিল না।
জানা ছিল না।
তা আমাদের শিক্ষার্থী যারা আছে তাদেরকে এমন বিষয়, নতুন নতুন তথ্য আমাদের শিক্ষক হিসেবে উপস্থাপন করতে হবে যেগুলো তারা আগে জানেন। এই প্রক্রিয়া যদি আমরা শিক্ষক হিসেবে কাজ করতে পারি এবং শিক্ষক হিসেবে পাঠদান প্রক্রিয়াগুলো চালাতে পারি আল্লাহর দেয়া শেখানো নিয়ম অনুযায়ী, তাহলে কিন্তু এক একজন আদর্শ শিক্ষক হয়ে উঠবে। আর সেই শিক্ষককেই আমরা যথাযথ মর্যাদা দিতে পারব।
খুব চমৎকারভাবে আপনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে প্রক্রিয়ায় তিনি শিক্ষা দিয়েছেন মানুষদেরকে, সেই প্রক্রিয়াগুলো খুব চমৎকারভাবে আমাদের শিক্ষার্থী যেমন উপস্থাপন করেছেন এবং সেটাকে আপনি খুব চমৎকারভাবে এক্সপ্লেন করেছেন আমাদের মাঝে। অসংখ্য ধন্যবাদ। ফিরবো সময় থাকলে আপনার কাছে আবারও ইনশাল্লাহ। এই পর্যায়ে আমরা জানবো যে আমাদের পূর্বের বন্ধু হিকমা সংক্রান্ত একটি তথ্য আমাদেরকে দিয়েছেন। আমরা আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নাবিলা, তোমার থেকে জানতে চাই যে এই হিকমা কি, হিকমা কাকে বলে?
হিকমা হলো আল্লাহর কিতাব, সুন্নাহ, মানব শরীর বিজ্ঞান, অন্যান্য বিজ্ঞান, বৈজ্ঞানিক ও সাধারণ সত্য উদাহরণ এবং ঐতিহাসিক ও সাধারণ সত্য কাহিনী শিক্ষা থেকে জন্মগতভাবে পাওয়া জ্ঞানের শক্তি, অর্থাৎ বুদ্ধি বা আকলের অনুধাবন, বিশ্লেষণ, বিচার, ফয়সালা, সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা উৎকর্ষিত করার পদ্ধতি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মহান শিক্ষক।
তাই শিক্ষকতা একটি নববী কাজ। শিক্ষক আমাদের জ্ঞান দেন, ভালো মানুষ হতে শেখান। আমাদের উচিত শিক্ষকদের সম্মান দেওয়া, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা এবং শেখা অনুযায়ী অনুসরণ করা। ভালো শিক্ষক সমাজে আলো ছড়ান আর ভালো শিক্ষার্থী সে আলোকে এগিয়ে নিয়ে যায়।
খুব চমৎকার তুমি বলছো নাবিলা, যে তুমি যে লাস্ট বাক্যগুলো বলেছো, ভালো শিক্ষক সমাজে আলো ছড়ান এবং ভালো শিক্ষার্থী সেই আলোকে এগিয়ে নিয়ে যায়, ছড়িয়ে দেয়।
যে আলো ছড়ান সে আলোকে এগিয়ে নিয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নাবিলা, তুমি আমাদেরকে হিকমা কি, হিকমা কাকে বলে এই বিষয়ে তথ্য দিয়েছো। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তাবাসসুম, তোমার থেকে জানতে চাই যে শিক্ষকের মর্যাদা নিয়ে আজকে আমরা আলোচনায় ছিলাম। শিক্ষকের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে তুমি আমাদেরকে কিছু শর্ত শোনাও, যে শর্তগুলো পূরণ করলে শিক্ষকের মর্যাদা অক্ষুণ্ণ থাকবে।
শিক্ষকের মর্যাদা অক্ষুণ্ণ রাখার কয়েকটি উপায় হলো, যেমন আমরা শিক্ষকের সাথে সবসময় ভদ্রভাবে কথা বলবো, ক্লাসে সবসময় মনোযোগী থাকবো এবং শিক্ষক যেটা বলেন, যা কথা বলেন সেটা মনোযোগ সহকারে শুনবো। শিক্ষকের সাথে কখনোই তর্ক বা রূঢ় আচরণ করা উচিত নয়। শিক্ষক আমাদের যে বিষয়গুলো শিক্ষা দেন তা মন দিয়ে শেখা এবং তা বাস্তবায়ন করার সর্বোচ্চ চেষ্টা করা। শিক্ষক যখন ক্লাসে আসবেন তখন দাঁড়িয়ে সালাম দেওয়া এবং সম্মান প্রদর্শন করা এবং শিক্ষকের পরিশ্রমের মর্যাদা দিতে, পরিশ্রমের মূল্য দিতে পড়াশোনায় মনোযোগী হওয়া, তাদের অনুপস্থিতিতেও তাদের আদর্শ অনুসরণ করা এবং তা বাস্তবায়ন করা এবং তারা অসুস্থ থাকলে বা তারা কষ্টে থাকলে তাদের খোঁজ খবর নেওয়া এবং তাদের জন্য দোয়া করা। শিক্ষকগণ আমাদের পথ প্রদর্শক, তাদের সম্মান দিলে আল্লাহ তাআলাও আমাদের মর্যাদা বৃদ্ধি করে দেন। তাই আমাদের সবারই উচিত সবসময় তাদেরকে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা প্রকাশ করা।
অসংখ্য ধন্যবাদ Tabassum, updated knowledge academy ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আসলে তোমার বয়স অনুযায়ী তুমি যে লেকচার দিয়েছ, এই গুণাবলী, এই শর্তগুলো যদি আমরা সামনে রেখেই আমরা কাজ করি, তাহলে শিক্ষকের মর্যাদা যথার্থই অক্ষুণ্ণ থাকবে। এবং একই সাথে আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের শিক্ষার্থীরা, তোমরা যে আমাদের মাঝে এসে শিক্ষকের মর্যাদা সম্পর্কে যে ধারণা দিয়েছো, যে তথ্য দিয়েছো, আশা করছি তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে, তোমাদের বয়স অনুযায়ী রয়েছে এবং যারা শিক্ষার্থীরা শুনেছে, আশা করছি সকলে উপকৃত হয়েছে। এবং দর্শক শ্রোতা, আপনারা যারা শুনলেন আমাদের ছোট্ট বন্ধুদের থেকে আপনারাও সম্ভবত উপকৃত হয়েছেন। দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা অনুষ্ঠানে আজ আলোচনায় ছিলাম শিক্ষকের মর্যাদা নিয়ে। প্রিয় দর্শক, আপনারাও আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কুইজ হলো আজকের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। এই হাদিসের দ্বারা কি বোঝায়? ১. শিক্ষাদান একটি সাধারণ কাজ। ২. শিক্ষকতা নবীজির উত্তরাধিকার। ৩. শিক্ষকতা শুধু পুরুষদের জন্য। ৪. শিক্ষকতা দুনিয়াবি পেশা। প্রিয় দর্শক, উত্তরটি পাঠান হোয়াটসঅ্যাপ নম্বরে 01300806312 এই নম্বরে। উত্তর পাঠানোর শেষ সময় আগামী বৃহস্পতিবার রাত 12টা পর্যন্ত। দর্শক, আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আয়োজনের সাথে থাকার জন্য। আপনারা উপভোগ করলেন updated knowledge academy UCA collegiate school presents দ্বীনের পাঠশালা অনুষ্ঠান। আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, রাখুন নিরাপদে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।